আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর ধীরাশ্রম এলাকায়। এখানে খুবই ছোট্ট একটি জমিতে একটি টিনের বাড়ি বিক্রি হবে। জমির পরিমাণ আছে ১.৫ কাঠা। দেখতেই পাচ্ছেন যে টিনের ঘর। এই বাড়িটি মূলত বিক্রি হবে। এই বাড়িটি যারা ক্রয় করবেন ৩০ থেকে ৩৫ পয়েন্ট জমি আপনারা বেশি পাবেন। ১.৫ কাঠা থেকে ৩০-৩৫ পয়েন্ট বেশি আছে জমিটি। এই যে টয়লেটের পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারের খুঁটি, এটি হচ্ছে টিনের একটি ঘর। ঘরটি মোটামুটি বড় আছে, টিনগুলো অনেক শক্ত, পুরনো টিন, সেই জন্যই অনেক মজবুত টিনগুলো। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। অনেকেই কম দামে জমি খুঁজেন আমাদের কাছে, ফোন করে করে বলেন, ভাই একেবারে কম দামে আমাদেরকে একটি জমি দেন যেখানে ঘর করলে ভাড়া চলবে। তো তেমনই একটি জমি এটি। কাছাকাছি ইন্ডাস্ট্রি রয়েছে, আমরা ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। এই বাড়িটি থেকে মাত্র ৫ মিনিটের ভিতরে আপনারা বেশ কয়েকটি ফ্যাক্টরি পেয়ে যাবেন। অনেক ঘনবসতি একটি এলাকা এটি। রাস্তা পেয়ে যাবেন ৮ ফিটের। এই যে মূলত এখান থেকেই এতটুকু জায়গা আপনারা বেশি পাবেন, ৩০ থেকে ৩৫ পয়েন্ট ১.৫ কাঠার উপরে। তো অনেকগুলো গাছ গাছালি রয়েছে, জলপাই গাছ, আম গাছ, বড়ই গাছ সহ আরও বেশ কিছু ফলের গাছ আমরা লক্ষ্য করছি। আমরা এখন ভিতরেও আপনাদেরকে একটু দেখাবো। এখন এখানে কেউ থাকে না বাড়িটিতে। এই যে ভদ্রলোক, উনারই ফুফুর বাড়ি। সিএস থেকে মিল রয়েছে, কাগজপত্র আপডেট আছে, অসুবিধা নেই। যারা ভেজালমুক্ত একটি জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেটার হবে। দামও খুবই রিজনেবল। দেখতে পাচ্ছেন ভিতরের পরিস্থিতি। টেম্পোরারি যদি কেউ থাকতে চান সেটাও পারবেন, যদি ভাড়া দিতে চান দেখা গেছে মোটামুটি অল্প কিছু টাকা আপনারা ভাড়াও দিতে পারবেন। আর যদি ভেঙে চুরে নতুন করে করেন তাহলে তো সেটা আপনাদের মন মতো করতেই পারবেন।
এটা তো আপনারা জানেনই। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এটা ছাড়াও আমাদের কাছে কম দামি বেশি দামি জায়গা ও বাড়ির সন্ধান রয়েছে। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটি সহ এই বাড়িটির মূল্য হচ্ছে ১২ লক্ষ টাকা, একেবারে ফিক্সড, এটা মালিক মূল্য, এখানে কোনো প্রকার দামাদামি করার সুযোগ নেই। ডান সাইডের এই বাড়িটাও বিক্রি হবে, আরেকটা ভিডিওতে দিয়েছি। এটা হচ্ছে ২.৫ কাঠার উপরে, সাবমার্সিবল আছে, ৩-৪টি রুম আছে। এটার দাম হচ্ছে ২০ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটি থেকে একটু সামনে চলে আসলাম। বাড়িটি থেকে ৮ ফিটের রাস্তা, তারপরে রয়েছে এই যে প্রশস্ত রাস্তা। ডানে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রি, ওই যে সামনে গেলেই হচ্ছে ধীরাশ্রম জাজর এবং ধীরাশ্রম মেইন রোড। এখানে রয়েছে ঈদগাহ ময়দান। ডানে আপনারা চলে যাইতে পারবেন ধীরাশ্রম হয়ে একেবারে টঙ্গী যাইতে পারবেন ডানে, বাঁয়ে যাইতে পারবেন জয়দেবপুর। আর সামনে গেলেই পেয়ে যাবেন আপনারা প্রশস্ত বিশ্ব রোড। আন্ডারপাস হয়ে আপনারা হারিকেন, মালেকের বাড়ি, বোর্ডবাজার সব দিকে যাইতে পারবেন। বাঁয়ে সোজাসুজি যদি আপনারা বিশ্ব রোড হয়ে যান আপনারা যেতে পারবেন পুবাইল, মীরের বাজার সহ সব দিকে। ডানে অল্প কিছুক্ষণের মধ্যে চলে যেতে পারবেন আপনারা গাজীপুর চৌরাস্তা সহ ময়মনসিংহ, টাঙ্গাইল সব দিকেই যেতে পারবেন। এই যে দেখেন ডানে ইন্ডাস্ট্রি রয়েছে, আর সামনে রয়েছে বেশ কিছু বড় বড় ইন্ডাস্ট্রি, যেগুলো কিনা এই বাড়ি থেকে মাত্র ৫-৬ মিনিটের ব্যবধানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো খুবই বড় বড় ইন্ডাস্ট্রি, সব সময় প্রতি মাসে এগুলাতে শিপমেন্ট হয়। ওই যে ডানে দেখেন কত ইন্ডাস্ট্রি। সব কিছু মিলিয়ে ভালো হবে আশা করছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে এই বাড়িটি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিগুলো। আমরা জাঝর চলে এসেছি, এটাই হচ্ছে বিশ্ব রোড, আশা করি বুঝতে পারছেন। এদিক দিয়ে আপনারা সব দিকে চলে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কন্টিনিউ গাড়ি থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এটা হচ্ছে চৌরাস্তা রোড। চৌরাস্তা যেতে পারবেন মাত্র ৫ মিনিটের ব্যবধানে। আর এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস, আন্ডারপাস হয়ে আপনারা বোর্ডবাজার সহ সব দিকে যাইতে পারবেন। আর সোজাসুজি ডানে চলে গেলে আপনারা জয়দেবপুর যেতে পারবেন এদিক দিয়েও, আর সোজা গেলে গাজীপুর চৌরাস্তা। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।